আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ছেচল্লিশ কোমর ছায়া কাটিং এবং সেলাই। তো এখানে আমি ছয় সেট ছায়া যে কাটিং করে দেখিয়ে দিব। তো এখানে কাপড়ের পরিমাণ নিয়েছি দুই হাত বহরের দুই গজ ছয় গিরা কাপড়। তো দেখুন এখানে চারটি ভাঁজ দিয়ে আছে কাপড়টি। তো এখন আমি মেপে দেখাচ্ছি, এখানে আছে তেতাল্লিশ ইঞ্চি মোট দুই ভাঁজে। তো এখন আমি এই যে বেল্টের জন্য কাপড়টি কেটে নিব। আর এই যে দেখুন এখানে আমি বেল্টের চওড়াটা নিব পাঁচ ইঞ্চি। এখানে আমি দুটি কাপড় বের করে নিব। তো এখানে আমি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, যেহেতু বেল্টে যে জয়েন্ট হবে তো তার জন্য আমি এই যে দুটি কাপড় কেটে নিয়েছি। আপনাদের যদি এখানে কাপড় কম থাকে তাহলে শুধু পাঁচ ইঞ্চি কেটে নেবেন এক পাটে, আর যদি এখানে বেশি থাকে তাহলে দুটি পাট কেটে নেবেন। নেওয়ার তাহলে এটা দিয়ে আমি ফিতা তৈরি করব এবং কোমরে যে জয়েন্টটা হবে সেটাও এখান থেকে বের করে নিব। তো এই যে আমি দুটি পার্ট এই যে পাঁচ ইঞ্চি বরাবর বের করে নিয়েছি। দেখুন এখানে যে দুইটি ভাঁজে হবে আড়াই ইঞ্চি, তো সেখানে আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি যাবে, তাহলে থাকবে দুই ইঞ্চি। তো এখন কোমরের লম্বা থাকবে এই যে তেইশ ইঞ্চি, দুই ভাঁজে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে এই যে সেলাই মার্জিনের জন্য নিব মোট সাড়ে তেইশ ইঞ্চি। তো আর বাকিটা দিয়ে আমি ফিতা তৈরি করব, এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো দেখুন এখন আমি দুটি ভাঁজ দিয়ে এই যে চার পাট করে নিব কাপড়টি প্রথমে। তো একটা কথা মাথায় রাখতে হবে, সব মাপের জন্য পেটিকোট এই যে ছয় সেট পেটিকোট কিংবা ছায়া যাই বলেন না কেন, তো আপনাদের কোমর যা থাকবে তাই আট দিয়ে ভাগ দিতে হবে। তো তার সাথে আরও হাফ ইঞ্চি যোগ দিতে হবে সেলাই মার্জিনের জন্য। তো আমার কোমর হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশে আট ভাগ করলে হয় পৌনে ছয় ইঞ্চি, আর হচ্ছে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিব সেলাই মার্জিনের জন্য। তাহলে এই যে দেখুন ছয় ইঞ্চি দুই সুত পরিমাণ, অর্থাৎ সোয়া ছয় ইঞ্চিতে আমি মোট সেলাই সহকারে দাগ দিয়ে নিয়েছি। তো তারপরে এভাবে করে ফিতা দিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে দেখুন অ্যাঙ্গেল করে দাগ দিয়ে এভাবে স্কেলের সাহায্যে দাগটি আমি রাউন্ড করে মিলিয়ে নিব। তো দেখুন এখন আমি মাপটি দেখিয়ে দিচ্ছি। এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। তো কোমরের জন্য দুই ইঞ্চি নিয়েছি, সেই দুই ইঞ্চি উপরের থেকে এই উপরের দাগ থেকে মাপ দিয়ে এখন আমি টোটাল লম্বা নিব আটত্রিশ ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এখন আমি এই দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখতে পাচ্ছেন, আর এখানে দেখুন এই যে এই যে কেটে নিয়েছি। এখন এটা হচ্ছে আড়াপাশ, এটাও আড়াপাশ। এভাবে করে দেখুন ঘুরিয়ে এই আড়াপাশের সাথে এভাবে মিলিয়ে এখন এভাবে দুটি ভাঁজ দিয়ে এখানে একটু অ্যাঙ্গেল করে রাউন্ড করে কেটে নিতে হবে, তাহলে নিচে এই যে ঘেরটা সুন্দর একটা শেপ আসবে। তো দেখতে পাচ্ছেন এখন এখানে একটা জয়েন্ট আছে, তো সেটাও আমি এই যে কেটে নিব।
তো একদম ইজিলি কিন্তু ছায়া কাটিং, ছয় সেট ছায়া। তো এখানে দেখুন এই যে এটা হচ্ছে আড়া পাশ, এটা হচ্ছে আড়া, এই যে এভাবে করে দেখুন মিলিয়ে আমি এটা সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে মিলিয়ে সেলাই করতে হয়। তো এই যে এখন আমি সেলাই করে দেখাবো। তো তার জন্য এখানে আমি কাপড় নিয়েছি। তো দেখুন এই কাপড়টা প্রথমে আমি একটা কাপড় নিব, এই যে বড় যে পাশটা, তো সেই বড় পাশের সাথে যে এই যে ছোট ছোট পাশ যে পাটগুলো কেটে নিয়েছি, তো সেগুলো এর সাথে জয়েন্ট দিয়ে দিব। তো এখানে বন্ধ একটা পাশ ছিল, তো সেটি আমি কেটে নিচ্ছি। তো দেখুন এখন আমি এই যে বড় পাটের সাথে এটা হচ্ছে আড়া পাশ, তো এরপর ছোট একটা পাট নিব, এটা হচ্ছে সোজা পাশ। তো আড়া পাশ এবং সোজা পাশ মিলিয়ে সেলাই করতে হবে, দুটাই কিন্তু আড়া পাশ সেলাই করা যাবে না, একটা আড়া পাশ আর একটা সোজা পাশ করে এভাবে করে সমান করে ধরে এখানে সেলাই দিতে হবে। অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন, আর এই যে উল্টা ফিলটা অবশ্য দেখে সেলাইটা করে নেবেন। তো দেখুন সেমভাবে এটাও এই যে একটা আড়া পাশ নিয়েছি, একটা সোজা পাশ নিয়েছি, নিয়ে এই যে একটা বড় পাশ এবং একটা ছোট পাশ নিয়ে এভাবে সেলাইটা করে নিব। তো আমি একই নিয়মে আরেকটা পাশও আমি সেলাই করে নিব, তো সেটা আমি আপনাদের দেখাবো না, আপনারা একটা ফলো করলে কিন্তু আরেক পাশ তৈরি করে নিতে পারবেন। তো দেখুন একটা আমি সেলাই করে নিয়েছি, সেমভাবে আরেকটাও আমি সেলাই করে নিয়েছি। এখন আমার ভিতরের সাইডে দুটোটা পাটের ফিলটেম পাশ আর উপরের সাইডে হচ্ছে উল্টো পাশ। তো উপর থেকে আমি যে সাড়ে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এভাবে সেলাইটা দিয়ে দিব। এখানে এই যে কোমরের সাইডে যে ফাড়া হয়, তো সেই ফাড়াটা আমি দিব, তো তার জন্য এখানে আমি ফাড়াটা রেখেছি। আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন। তো আরেক সাইডে আমি সম্পূর্ণ সেলাইটা করে নিব। তো এই পেটিকোটটি অন্য সিস্টেমেও করা যায়, এই যে এক সাইডে খোলা রেখে আগে কোমরের পাটটা জয়েন্ট দিলে আরও সুবিধা হয়। তো আপনাদের ওইভাবে দেখাতে গেলে আপনারা বুঝবেন না, তো তার জন্য আমি এভাবে করে দেখিয়ে দিচ্ছি। তো কোমরের এখানে এই যে এই যে এখানে একটা পাকাভাবে সেলাই দিতে হবে ভাঁজ দিয়ে। তো দেখুন এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো দেয়া হয়ে গেছে যে এখানে, তো এটা আলগা থাকবে এর জন্য আমি এখানে সেলাই করে নিয়েছি। এখন আমি কোমরে যে বেল্টের পার্টটি, তো সেটি আমি সেলাই করে নিচ্ছি। এই যে যেহেতু এখানে জয়েন্ট হবে, বড় করতে হবে।
তো দেখুন এখন আমি এই সাইডে যে হাফ ইঞ্চির মতন ভেঙে সেলাই দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন পেটিকোটের পাটটি আমি উল্টা সাইডে রেখেছি, আর এই যে কোমরের যে পাটটি সেটাও আমি উল্টা সাইডে রেখে এভাবে করে হাফ ইঞ্চির মতন সেলাইটা দিয়ে দিব সম্পূর্ণ। এখানে কিন্তু বেশি জোরে টানা যাবে না, তাহলে কিন্তু বেল্টের যে কাপড়টি সেটি পাক ধরবে। এখানে আলতোভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এই যে সেলাইটা করে নিয়েছি। এখন এখানে অতিরিক্ত কাপড়টুকু কেটে এখানে আবারও মুড়িয়ে আমি সেলাইটা দিয়ে নিব। তো তাহলে দেখুন একটু কম বেশ হবে না। তো এই যে সেলাইটা করে নিয়েছি, এখানে দেখুন এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এর উপরে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো দেখুন এভাবে করে আপনারা চাইলে আগের থেকে নখ দিয়ে চেপে এই যে দিতে পারেন, তাহলে আরও সহজ হয়। তো দেখুন এভাবে আলতোভাবে সেলাইটা করতে হবে, বেশি জোরে টানলে কিন্তু এখানে পাক ধরবে। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে দিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার যদি কোনো জায়গায় বোঝাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দেখুন এভাবে করে এই যে কোমরের পটিটা জয়েন্ট দিয়েছি, তো তার সাইডে আমি কোমরের পটির তে আরেকটা এই যে তার সাইডে আরেকটা সেলাই বসিয়ে দিব, তাহলে দেখতেও ভালো লাগবে। তো দেখুন এক সুত পরিমাণ সরিয়ে একটা সেলাই দিয়ে নিয়েছি। তো এই যে কোমরের পটিটা আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এখন দেখুন আমি মেপে দেখাচ্ছি, এখানে যে তেইশ ইঞ্চি আছে। তো একদম সহজ কিন্তু এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। তো এখন নিচে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো এক ইঞ্চি আমি কাপড় নিয়েছিলাম, তো এভাবে করে প্রথমে দুই সুত পরিমাণ মতো এভাবে ভেঙে, তো তারপরে এখানে এই যে এই যে পৌনে এক ইঞ্চির মতো এভাবে ভাঁজ দিয়ে মুড়িয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মিলিয়ে সেলাইটা দিয়ে দিব রাউন্ড করে। তো এটা হচ্ছে এই যে পেটিকোটের কিংবা সায়ার নিচের যে পাটটা, তো নিচে এই যে একদম মুড়িয়ে ভেঙে সেলাই দিতে হয় সেটা। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে যে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন।
আর আমার বেল্টের কাপড়ের যে সাইড থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছিল, তো সেটি দিয়ে আমি ফিতা তৈরি করে নিব। তো সেটি আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একদম নিচ দিয়ে আরেকটা সেলাই বসিয়ে দিব। সায়ার দুইটা সেলাই দিতে হয় নিচেই। তো দেখুন এভাবে করে সুন্দর করে একদম কর্নার দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন। তো আমার সম্পূর্ণ কমপ্লিট কিন্তু পেটিকোটটি এই যে কাটিং এবং সেলাই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখানে আমি যে এক দেড় ইঞ্চির মতন নিয়েছি, নিয়ে এভাবে করে লম্বাটা এখানে কম আছে তো তার জন্য এখানে জয়েন্ট দিয়ে আমি বাড়িয়ে নিব। দেড় ইঞ্চি মতন কাপড়টি কেটে নিয়েছি বেল্টের জন্য। তো নিয়ে এখন আমি এই যে দুটি ভাঁজ দিয়ে এই পাশ থেকে এই দেখুন চিকন করে এই পাশ থেকে ভাঁজ দিয়ে ওই পাশ থেকে ভাঁজ দিয়ে এখানে ফিতাটা তৈরি করে নিতে হবে। এভাবে করে চিকন করে সেলাইটা দিয়ে নিব। ফিতা তৈরি অবশ্যই আপনারা করতে পারেন, তবু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা দিব। তো দেখুন এই যে এভাবে করে সম্পূর্ণ সেলাই দেওয়া হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।